দেড়শো থেকে দুইশোর মধ্যে সুন্দর সুন্দর কুকারিজের জিনিসপত্র, আর্টিফিশিয়াল গাছগুলো পেয়ে যাচ্ছেন কম দামে। দুইশো থেকে তিনশো আড়াইশোর মধ্যে সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যাচ্ছে, যেগুলো আপনার বাসায় সুন্দর করে ইউজ করতে পারবেন। কি অবাক লাগছে কথাগুলো শুনে? তার মধ্যে পঞ্চাশ টাকা করে কুশন কাভার, তিনশো টাকা করে সুন্দর সুন্দর থ্রি পিস, এমনকি হাজার টাকার পর্দাগুলো পাওয়া যাচ্ছে মাত্র পাঁচশো থেকে ছয় সাতশো টাকার মধ্যে। কোথায় এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে সেটা নিয়ে থাকছে আজকের ব্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বের হতে হতে প্রায় সাড়ে সাতটা থেকে আটটার মতো বেজে গেল। ওই যে ছোট বাচ্চা থাকলে তো একটু দেরি হয়, তার মধ্যে হচ্ছে রেডি করাতে গেলে তো আরো দেরি হয়। এই যে জুতা পরাতে গিয়ে তো প্রায় পনেরো মিনিট এমনিতেই চলে গেল। যদিও হচ্ছে দেরি করে বের হয়েছি, তারপরেও আমার মনে হয় কিছু না কিছু পাবোই। তো আজকে চলে যাব হলিডে মার্কেটে। হলিডে মার্কেটটা কোথায় সেখানে যেয়েই না হয় বলবো, আপনারা সঙ্গে থাকুন। আশা করছি আপনাদের আজকের ব্লগটি খুব ভালো লাগবে। এত কম দামে সুন্দর সুন্দর এত কুকারিজ আইটেম দেখে আমার তো মাথা নষ্ট হয়ে গিয়েছে। ব্যাগের টাকা সব শেষ করে এসেছি। তো কুকিং চ্যানেলগুলোতে এই গ্লাসগুলো এখন একদম কমন হয়ে গিয়েছে, সবাইকেই দেখে ইউজ করে। তো গ্লাসগুলোর দাম ছিল আড়াইশো টাকা। আমি জানি না মার্কেটের ভিতর থেকে কত করে সবাই নিচ্ছে। তো আর সার্ভিং ডিশগুলো ছিল মাত্র দেড়শো টাকা করে, যেটাই নেবেন সেটাই দেড়শো টাকা। এখানে কিন্তু অনেক কিছু আছে, কুশন কভার থেকে শুরু করে কি নেই এই হলিডে মার্কেটে। এই হলিডে মার্কেটটা হচ্ছে রাজধানীর আইডিয়াল স্কুল, মতিঝিল আইডিয়াল স্কুলের সাথেই একদম ফুটপাতের মধ্যে সবাই নিয়ে বসে। আর এখানে পর্দাগুলো ছিল হাজার থেকে সাতশো আটশো টাকার মধ্যে, দামাদামি করে নিলে কিন্তু অবশ্যই কমে পাওয়া যায়। আমি এখান থেকে পর্দা নিয়েছি, লাস্টে অবশ্যই দেখাবো, ভিডিওর সাথে থাকুন। আর এখানে ওয়ান পিস থেকে শুরু করে থ্রি পিস পাওয়া যাচ্ছে। ওয়ান পিসগুলো পেয়ে যাবেন আড়াইশো থেকে দুইশো টাকার মধ্যে, আর থ্রি পিসগুলো তিনশো চারশোর মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন। তো আমি আমার মেয়ের জন্য একটু কুর্তি দেখছিলাম, কুর্তিগুলো বাসায় পরার জন্য খুবই ভালো, কোনো স্পট নাই এখানে, আপনি দেখে নেবেন তারপরেও। আর যেহেতু কম দামে একটু দেখে নিতেই হবে। আমি আস্তে আস্তে একদম শেষ মুহূর্তে এসেছি, তখন কিন্তু দোকান গোছাচ্ছিল আর বৃষ্টি নেমে গিয়েছিল। বৃষ্টির কারণে ওরা দোকানটা খুব একটা বেশি খোলা রাখতে পারে নাই। ছোট বাচ্চাদের হেয়ার ব্যান্ড, ক্লিপ, সুন্দর সুন্দর ফিঙ্গার রিং পেয়ে যাবেন এই মার্কেটেই, একদম কম দামে পেয়ে যাবেন। আর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বাসেসগুলো কিন্তু অনেক সুন্দর। সস্তায় জিনিসগুলো কিন্তু একটু দেখে নিতে হবে। আর কিছু কিছু দোকান আছে ফিক্সড প্রাইস কমে, তাই ফিক্সড প্রাইস ওরা কিন্তু দ্বিতীয় দাম বলার সুযোগ দেয় না। আর যারা একটু বাড়িয়ে বলে তাদের সাথে বার্গেনিং অবশ্যই করতে হবে। আর আপনি এখানে আসলে দাম শুনলে বুঝতে পারবেন, কম্পেয়ার করা যাবে যে মার্কেট থেকে কত আর এখান থেকে কত, তো সেটা বুঝেই হচ্ছে দামাদামি করে নেবেন। আমি কিন্তু প্রায় প্রত্যেকটা জিনিসেই হচ্ছে বার্গেনিং করেছি, যেহেতু আমাদের মেয়েদের অভ্যাস এটা। আর বৃষ্টি চলে আসছিল, ওরা সবকিছু প্যাকেট করছিল। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সাথেই ওরা বসে। শুক্র শনিবার এই হলিডে মার্কেটটা বসে, একদম জমজমাট মার্কেট। গেলেই রাস্তার দুই ধারে দেখবেন সমানে মার্কেটের দোকান বসে আছে। শপিং মলের তুলনায় এখানে না হলেও দেড়শো টাকা আপনি কমে পেয়ে যাবেন সব ধরনের জিনিস। আর জিনিস কিন্তু দেখতে সুন্দর, জানি না ভিডিওতে দেখতে কেমন লাগছে, কিন্তু সামনাসামনি দেখতে কিন্তু সত্যি সুন্দর। তবে বৃষ্টি আসাতে আসলে ওরা আমাদেরকে ওইভাবে দেখাতে চাচ্ছিল না, কথাই বলতে চাচ্ছিল না, কারণ হচ্ছে ওদের জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। তো বৃষ্টির জন্য আসলে সেইভাবে আমার খুব একটা বেশি দেখা হয় নাই। ওরা কিন্তু বড় বড় পলিব্যাগ দিয়ে ঢেকে দিচ্ছিল, কারণ ওদের এখন বিক্রি থেকে হচ্ছে জিনিসগুলো বৃষ্টির হাত থেকে রক্ষা করতে হবে, সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট। আর আমরা হচ্ছে বৃষ্টির জন্য একটু হচ্ছে ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। সবাই দেখতে পাচ্ছেন পলিব্যাগ দিয়ে একদম জিনিসপত্রগুলো ঢেকে দিয়েছে। আজকে ওদের বাবা বললো তুমি বাসা থেকে বের হও না, আর যদিও আজকে বের হয়েছে এর মধ্যেই হচ্ছে বৃষ্টিটা শুরু হয়ে গেল। শুক্রবার রাতে আমরা গিয়েছিলাম, সন্ধ্যা থেকে কিন্তু প্রচণ্ড বাতাস শুরু হয়ে গিয়েছিল, আর এর মধ্যেই হচ্ছে হঠাৎ করে বৃষ্টিটা নেমে গেল। তো বৃষ্টি থামার কিছুক্ষণ পরে হচ্ছে ওরা আবার প্যাকেট খুললো, আর এই সুন্দর ব্যাগটা পেয়ে যাবেন পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। অনেক সুন্দর সুন্দর ব্যাগ, কোনটা রেখে কোনটা দেখাবো আমি। আমি কিন্তু ব্যাগের টাকা সব খরচ করে আসছি, একদম ব্যাগ খালি করে নিয়ে আসছি। ওদের বাবা বাসায় এসে বলছে, আমি তো অবাক হয়ে গেলাম, তুমি দেখি কিনছো আর কিনছো। আর আমি সবচেয়ে বেশি কিনেছি হচ্ছে কুকারিজ আইটেম, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে। দামাদামি করার অপশন ছিল আমার কাছে, কারণ হচ্ছে ওরা ব্যাগ গোছাচ্ছিল আর আমি লাস্ট মুহূর্তে গিয়েছি, তো ওরা বলছিল কোনটা নেবেন আমরা গুছিয়ে ফেলবো। আরেকটা কথা আপনাদেরকে অবশ্যই বলে দিব, যেহেতু স্কুল বন্ধ থাকে শুক্র শনিবার, তো শুক্র শনিবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত হলিডে মার্কেট ওপেন থাকে। আজকে মানে শুক্রবার দিন বৃষ্টি হয়েছিল বলেই কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, ওরা বন্ধ করে দিয়েছে, কারণ ওদের জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। এখান থেকে আমি মাত্র দেড়শো টাকা দিয়ে আমি একটা বড় প্লেট কিনেছি, একটা সার্ভিং ডিশ কিনেছি, তারপরে হচ্ছে আরও অনেক কিছু কিনেছি, বাসায় যে একবারে দেখাবো। আর এই জিনিসগুলোও হচ্ছে মাত্র দেড়শো টাকা করে ছিল। আর আমি এই নিচে থেকে বসে বসে কিনেছি কি জানেন, চামচ, কাঁটা চামচ কিনেছি। আর এখানে হচ্ছে বলছিল বাচ্চা লন দেখালন ভালো করে খুঁজে লন, তো আমি ভালো করে খুঁজে খুঁজে হচ্ছে ম্যাচিং করে করে কাঁটা চামচ কিনেছি। আর হচ্ছে এখানে সুন্দর সুন্দর পর্দা দেখলাম, এই পর্দাগুলো হচ্ছে হাজার টাকা দাম চেয়েছে, তো এটার অর্ধেক প্রাইসে আমি দুইটা পর্দা নিয়েছি। বাসায় এসে তো চিন্তা করলাম দুইটা পর্দা কেন নিলাম, আর একটু বেশি নেওয়া দরকার ছিল। তো পর্দাগুলো আপনাদের খুলে দেখাবো, সাথেই থাকুন, বাসায় এসে দেখাচ্ছি। ওদের বাবা তো খেলনাও কিনেছে মেয়ের জন্য, আর এই প্লেটটা কিনেছি আমি মাত্র দেড়শো টাকা দিয়ে। প্লেটটা কিন্তু অনেক বড়, যদিও হচ্ছে এখন ছোট দেখাচ্ছে, সার্ভিং বোলটাও হচ্ছে বড়। আর মেয়েদের জন্য টুকিটাকি অনেক জিনিস কেনা হয়েছে। মোটামুটি আজকে ভালোই শপিং করেছি কম দামে। ফ্রাই প্যানটা কিনেছি হচ্ছে আড়াইশো টাকা দিয়ে। ফ্রাই প্যানটা কিন্তু আমার ভালোই কাজ করছে। জিনিসটা কিভাবে আড়াইশো টাকা দিল আমি জানি না। আর যে ফ্রাই প্যানটা ভারী, খারাপ না। চামচগুলো কিনেছি, চামচগুলো হচ্ছে বিশ টাকা করে কিনেছি, তবে খুঁজে খুঁজে কিনেছি। আরোহী বলছিল আম্মু দেখো কালো হয়ে যাবে, কিন্তু আমি কিন্তু ইউজ করছি তো একদমই কালো হয় নাই, খুবই ভালো জিনিসগুলো, আসলেই ভালো। যেহেতু ভিডিওটা দেরি করে আপলোড করা হচ্ছে, ছোট মেয়ের জন্য একটু পায়জামাও কিনে নিলাম, তবে পায়জামাগুলো কিন্তু খুবই ভালো, হয়তো ডিফেক্ট আছে খুঁজে নিতে হবে, কিন্তু আমি একদম খুঁজে খুঁজে ফ্রেশটা নিয়েছি কোনোটাই যাতে। এগুলো হচ্ছে গার্মেন্টস হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, যেটা হচ্ছে ডিফেক্ট থাকার কারণে ওরা হচ্ছে এভাবে হোলসেল করতে থাকে। তো তারপরে হচ্ছে পর্দাগুলো দেখাচ্ছি, ওদের বাবা পর্দাগুলো এনেই বলছে আগে পর্দাগুলো খুলে দেখি। তো পর্দাগুলো খুলে দেখলাম যে না, খুবই সুন্দর। আমার যেহেতু পুরান বাসা, পুরান বাড়ি, যারা হচ্ছে একদম নতুন ফ্ল্যাটে লাগাবে তাদের তো আরো সুন্দর লাগবে। বাসায় এসে দেখলাম যে সত্যি অনেক সুন্দর, কেন দুইটা কিনলাম, আরো কিনতাম, কিন্তু ব্যাগে টাকা ছিল না, এটাই হচ্ছে সত্যি কথা। কিনতে গেলেও হচ্ছে পারতাম না কিনতে। তো ওদের বাবা বলছে একটু লাগিয়ে দেখি না কেমন লাগে, তো সে এখনই লাগাবে, তার এতটাই এনার্জি। আমরা কিন্তু খুব টায়ার্ড, কারণ মার্কেটে গেলে তো জানেনই অনেক হাঁটতে হয়, আর তার মধ্যে বৃষ্টি ছিল, হযবরল একটা অবস্থা, কিন্তু সে এখনই লাগাবে।
আর মেয়ে একটু বিরক্ত হচ্ছে বাবাকে দেখে যে বাবা এখনই পর্দা লাগাবে। তো আমি বলছি ঠিক আছে আব্বু লাগাতে চাচ্ছে, একটু লাগাক, আমরা একটু দেখি কেমন লাগে। তো এই তো পর্দাটা লাগিয়েছে। আমি আগেই বলেছি আমার পুরান বাসা, নতুন বাসা না, পুরান বাসা থেকে হচ্ছে নতুন বাসাতে এই পর্দাগুলো লাগালে আরো বেশি সুন্দর লাগবে। তো এই হচ্ছে আজকে আমাদের হলিডে মার্কেটের ছোট্ট একটা ব্লগ, ছোট্ট বলবো না, ব্লগটা একটু বড়ই হয়ে গেছে। তো আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যাদের ইচ্ছা হবে একটু শেয়ার করে দিবেন। আমি কখনো শেয়ার করার কথা বলি না, যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।